হাই এভরিওয়ান, আমি Puja, welcome welcome back to my YouTube channel lazy lifestyle. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে একটা familyvlog বা lifestylevlog বলতে পারো share করতে চলেছি। আমাদের বাড়িতে আজকে পুজো রয়েছে, তো সমস্তটাই তোমাদের সঙ্গে share করব। সারাদিনে যা যা করছি পুরোটাই শ্যুট করার চেষ্টা করব। জানি না কতদূর কি করতে পারবো, কারণ পুজোর কাজও যেহেতু কিছুটা করতে হবে, তাও ট্রাই করবো তোমাদের সঙ্গে পুরোটাই তুলে ধরার। আর আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখো পুজোর প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গিয়েছিল আগের দিন রাতের থেকেই, কারণ ঠাকুরের যেহেতু ভোগের ব্যবস্থা করা হয়েছিল তাই আগের দিন সমস্ত সবজি তৈরি করে রাখা হয়েছিল। এখানে মা, দিদি, বৌদি সকলে মিলে একসঙ্গে বসে সবজি কাটছিল। আর অপরদিকে মার্কেট থেকে যা যা কিনে আনা হয়েছিল, মানে সবজি, ফল বা দশকর্মার যা যা জিনিস সমস্ত কিছু এখানে সাজিয়ে রাখা হয়েছিল এই কিচেনটার মধ্যে। পরে এগুলো গুছিয়ে নেওয়া হয়েছিল। আগের দিন রাতের থেকে আমাদের ম্যাক্সিমাম আমরা জেগেইছিলাম, আর সবাই মিলে একসঙ্গে কাজ করলে না অত গায়ে লাগে না, বেশ মজা করে কাটিয়েছিলাম ওই 2-3টে দিন। এরপরে দিদি আর দিদির মেয়ে ওরা দুজন মিলে পুরো ঠাকুরের আসনটা সাজিয়েছিল। আসনটা ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। পুরোটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে পুরো লুকটা share করব। খুব মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সও ছিল, এমনি ন্যাচারাল ফ্লাওয়ার্সও ছিল, সমস্ত কিছুতে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আমি সব দিকে যা যা হচ্ছিলো সমস্ত কিছু শ্যুট করছিলাম। আর এখানে মাম কলকা মানে আলপনা দিচ্ছিল। বাড়িতে পুজো হলে তো আমিই আলপনা দিই, কিন্তু এবারে মামই করেছে। আর ও যেহেতু মেকআপ আর্টিস্ট সেই কারণে ওর হাতের কলকাও খুব সুন্দর হয়, তাই বললাম যে তুই দে এটা। আর খুব সুন্দরভাবে ও ডেকোরেট করেছিল। দেন নেক্সট ডে ভোরবেলা থেকে শুরু হয়ে গেল আমাদের পুজোর প্রিপারেশন। প্রথমেই ঠাকুরকে অভিষেক করানো হয়েছিল, ওই চন্দন হলুদ সমস্ত মাখিয়ে, তারপর দুধ, গঙ্গার জল যা যা দেওয়া হয় আর কি, মধু সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে অভিষেক করানো হয়েছিল। কারণ সকাল 8টা 9টার মধ্যে আমাদের বাল্যভোগ দেওয়া হয়েছিল। তো সমস্ত ঠাকুরকে অভিষেক করিয়ে তাদেরকে নতুন পোশাক পরানো হয়েছিল। আর নতুন পোশাক কিন্তু আমরাই কিনে এনেছিলাম প্রত্যেকটা ঠাকুরের জন্য, আর ভীষণ সুন্দর লাগছিল। এই যে এখানে দেখো আমার প্রথমে রয়েছে বড় গপু, আমার 3টে গপু রয়েছে, এই হচ্ছে বড়জন, পুরো ইয়েলো ড্রেসে কি অসাধারণ দেখতে লাগছে।
দেন সকাল 9টার সময় খই, দই, চিড়ে, মিষ্টি সমস্ত কিছু দিয়ে ঠাকুরের বাল্যভোগ দেওয়া হয়েছিল। আর এখানে দ্বারঘটগুলো, দ্বারঘট, কলা গাছ, ডাব সমস্ত কিছু যে দিচ্ছে সে হচ্ছে আমার বাবা, হেড অফ the family. আমার ব্লগে প্রথমবার দেখালাম। আর আমার ভিডিওতে সমস্ত ক্লিপস যে আমি শ্যুট করেছি এমন নয়, আমার ভাইও আমাকে অনেকটা হেল্প করেছে। আরও এতটাই বিজি হয়ে পড়েছে শ্যুট করতে যে নিজে ভিডিওতে একবারের জন্য একটা ক্লিপসেও নিজে নেই। আর এখানে আমি আর মাম মিলে পুজোর কাজ করছিলাম, আর পুজোর কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর এ হচ্ছে আমাদের ফ্যামিলি সব থেকে ক্ষুদে সদস্য, আমার দাদার মেয়ে সাগ্নিকা। একদিকে পুজোর কাজ হচ্ছিল, অপরদিকে এখানে আমার সেজমাসি, মামি, বৌমণি সকলে মিলে এখানে রাতের বেলা যে আয়োজন করা হয়েছিল তার জন্য প্রিপারেশন নিচ্ছিল, মানে সবজিগুলো কেটে রাখছিল। যেহেতু অনেক লোকের আয়োজন ছিল সেই কারণে সবাই মিলে হাতে হাতে করেছে। আর আমাদের নেইবার বা রিলেটিভসরা এত হেল্পফুল, এত কোঅপারেট করেছে আমাদের সঙ্গে সারাটা দিন ধরে যে আমাদের এত কাজ ছিল তাও কোনো গায়েই লাগেনি। ভীষণ ভালোভাবে সকলে মিলে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, দারুণভাবে এনজয় করেছিলাম পুরো দিনটা। এরপরেই ঠাকুরমশাই চলে এসেছিলো, তো তোমরা মিউজিকের সঙ্গে পুজোর ক্লিপসগুলো এনজয় করো।
জয় অভ্যন্তরः শুচি হরি ওম শুচি হরি ওম শুচি হরি ওম শুচি মাধব মাধব বাচি মাধব মাধব রিধি পরান্তি সাধব সর্বে সর্বকার্যে সোম মাধব জয় মাধব শ্রী মাধব পুষ্পং যতস্পতনাং দামে হুপং ভয়শ্রিয়া আপয়স্য সমে ভূতে সমবিষ্ণশ্চ ভববাজশ্চ সঙ্গতে সর্ববিঘ্নশ্চ দেবা।
পশ পশ জ্ঞাপায় জ্ঞাপায় স্বদায় স্বদায় স্বাহা। ওম ভূ স্বাহা ইদমগ্নয়ে ভুব স্বাহা বায়বে স্বাহা। ওম এতে গন্ধ পুষ্পধূপদীপ নৈবেদ্যং নমঃ ভগবতে শ্রী বিষ্ণবে।
পুজো শেষ হয়ে যাওয়ার পরে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করা হচ্ছিল। এখানে দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, 5 রকমের ভাজা, লাবড়ার তরকারি, এঁচোড়ের তরকারি, পনির, চাটনি, পায়েস, মিষ্টি। তো সবাই মিলে এখানে একসঙ্গে বসে বেশ মজা করে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর রাতেরও আয়োজন ছিল, কিন্তু সেটা আর শ্যুট করা হয়নি, মানে সময় সুযোগ কিছুটাই পাইনি, কারণ প্রসাদ দেওয়ার একটা ব্যাপার ছিল, তো সেগুলো আর শ্যুট করা হয়নি। তাও সকাল থেকে পুজো অবধি যা যা হয়েছে সমস্তই অল্প অল্প করে ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই subscribe করে পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা লাইক অ্যান্ড ফলো করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata.